আর জি কর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আবারও অবস্থান ধর্ণা বিক্ষোভ পুরশুড়ার বিডিও অফিসে। পুরশুড়া বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হয়। উপস্থিত ছিলেন পুরশুড়া বিধানসভার বিধায়ক বিমান ঘোষ, এছাড়াও মহিলা নেত্রী বিজেপির থেকে শুরু করে একাধিক নেতাকর্মীরা। কি বলছেন বিধায়ক এবং বিজেপির মহিলা নেত্রী, আমরা শোনাবো।
চাওয়া তো আমাদের একটাই, আজকে যে নির্মম ভাবে অভয়াকে হত্যা করা হয়েছে, এত নির্মম ভাবে মনে হয় অনেক ধর্ষণের ঘটনা, বারবার মুখ্যমন্ত্রী বা শাসক দল বারবার বলতে চাইছে অনেক তো ধর্ষণ হচ্ছে চারদিকে, তাহলে সেইটা নিয়ে কেন প্রতিবাদ হচ্ছে না? প্রত্যেকটা নিয়েই প্রতিবাদ হয়েছে, কিন্তু এত নৃশংসতার সাথে অভয়াকে হত্যা করা হয়েছে যে তার জন্য প্রত্যেকটি মানুষ, দল, ধর্ম, জাত সব নির্বিশেষে মানুষ রাস্তায় নেমেছে। বিজেপির পক্ষ থেকে আমরা আছি, আমাদের সাথে সাধারণ মানুষও আছে। আজকে প্রত্যেকটি ব্লকে আমাদের ডেপুটেশন বা ধর্ণা অবস্থান চলছে, সেই অবস্থানে আমরা আজকে এখানে বিক্ষোভ করছি, অবস্থান করছি যাতে দোষীদের শাস্তি হয়। কারণ এইভাবে ধামাচাপা দিয়ে প্রত্যেকটি ঘটনাকে এইভাবে ধামাচাপা দেওয়া যাবে না। আজকের এই অভয়ার মানে অভয় সে একজন ডাক্তার ছিল যে নিজে ডিউটি করে তো সাধারণ মানুষকে জীবন দেওয়ার জন্য, যাদের জীবন ফিরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে সুস্থ করার জন্য, তাকে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে তার কর্মক্ষেত্রে তাকে যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, তার এক মানে ধিক্কার জানাই এরকম নক্কারজনক ঘটনাকে মুখ্যমন্ত্রীকে, যে মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে এই সমস্ত প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন, লোপাট করেছেন, যে কারণে হয়তো অনেক সময় আমরা ভাবছি এখন যে এখনো কেন শাস্তি হচ্ছে না, কিন্তু উনি অলরেডি প্রমাণ লোপাট করার চেষ্টা করেছেন, কতটা পান। এবার আমাদের সিবিআইয়ের কাছে এটুকুই চাহিদা যে উনি ওনারা চেষ্টা করুন যাতে,
তৃণমূল তারাও তো দোষী ফাঁসি বা শাস্তি চাইছে।
ওটা তো নাটক, এই বেড়াল বেরিয়েছে মাছ কি করে আগলাবে, মাছ যাতে মৃত্যু না হয় মাছের বিচার চাইছে, বেড়াল বেরিয়েছে, এটা কি সম্ভব? এই মিথ্যাচার করে করে এতকাল উনি কাটিয়ে দিয়েছেন সেই এগারো সাল থেকে, আর সেটা চলবে না। সাধারণ মানুষের চোখ খুলে গেছে। আমরা যেমন রাস্তায় ছিলাম, আজকেও আছি রাস্তায়, একইভাবে লড়ছি, লড়বো, সাধারণ মানুষ আমাদের সাথে আছে।
কি নাম আপনার?
আমার নাম অঙ্কিতা মালিক, আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা মোর্চার জেনারেল সেক্রেটারি।
চাইছেন?
আজ আমাদের প্রত্যেক বিধানসভারই ব্লকে ব্লক ডেপুটেশন বা ব্লকে বিক্ষোভ কর্মসূচি চলছে। যে আরজিকর হসপিটালে যে নারকীয় হত্যাকাণ্ড হয়েছিল তার প্রতিবাদে আমরা বিজেপি আমরা আজকে ব্লক ডেপুটেশন দিচ্ছি। আমরা চাইছি যেন দোষীরা শাস্তি পায়, দোষীরা শাস্তি পায়। যে সন্দীপ ঘোষকে যে ধরা হয়েছে উনি তো দুর্নীতিকাণ্ডে ধরা পড়েছেন। আসল অভয়ার যে ধর্ষণ বা খুন যারা করেছে তারা এখনো ধরা পড়েনি। স্বাস্থ্য আর আপনার যে স্বাস্থ্যমন্ত্রী তাকে তো জবাব দিতেই হবে। আমরা পদত্যাগ চাইছি, স্বাস্থ্যমন্ত্রীর ইমিডিয়েটলি পদত্যাগ চাইছি।
কি নাম আপনার?
আমার নাম মুনমুন সাউ।
আজকে পুরশুড়া বিডিও অফিসে আমরা দেখছি অবস্থান বিক্ষোভ, আপনাদের মূল আহ, বার্তা দিচ্ছেন এই বি- আহ, মানে বিক- অবস্থান বিক্ষোভ থেকে।
বল শুধু পুরশুড়া নয়, পশ্চিমবঙ্গের সব বিডিওতে আজকে আর জি কর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে এবং রাজ্যের মুখ্যমন্ত্রী এগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করেছেন, তার পদত্যাগের দাবিতে আমাদের ব্লকে ব্লকে বিক্ষোভ চলছে। আরামবাগ সাংগঠনিক জেলার অন্তর্গত সবকটা ব্লকই চলছে। আমি এখান থেকে আরামবাগ, গোঘাট, খানাকুল যাবো, বাকি জায়গাতেও চলছে। তো এখন পুরশুড়া ব্লকের বিক্ষোভ চলছে, এই আমার ধর্ণা অবস্থান চলছে। এই দোষীদের শাস্তির দাবি আমাদের একটাই দাবি যে আন্দোলন আমাদের পুরো বুথ স্তর থেকে শুরু হচ্ছে।